আচ্ছা ময়লা আপু, সমাজ এবং দেশের জন্য আপনার অবদান কতটুকু একটু বলবেন প্লিজ।
দেশের জন্য আমি কি করিনি সেটাই আগে শুনুন। দেশকে উন্নত দেশের কোঠায় যেন মানুষ বলতে পারে এটা একটা উন্নত দেশ, আমরা কি করিনি শুনুন। হ্যাঁ, আমরা আসলে দেশকে উন্নত দেশের সারিতে দাঁড় করানোর জন্য আমরা বিয়ে না করে লুপটুকিতা শুরু করেছি। হ্যাঁ, আসলে যে আমরা যেভাবে চলি তাতে আপনার কেউ বলতে পারবে না আমরা স্বামী স্ত্রী না, বাট আমরা কিন্তু বিয়ে করিনি। তাহলে আমাদের কি মনে হলো না যে আমরা বাংলাদেশকে আজকে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, ইউরোপ কান্ট্রির সাথে সমান পর্যায়ে নিয়ে এসেছি? হ্যাঁ, এটাই আমাদের দেশের জন্য বিশাল একটা অবদান। আমরা দেশকে ভালোবাসি বলে, দেশের মানুষকে, সমাজকে ভালোবাসি বলেই আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আমরা আরও চাই, আমরা ভবিষ্যতে দেখিয়ে দিব যে আমরা কি করতে পারি। যেমন ধরুন স্টাইল আইকনের দিক থেকে আমি বলবো যে আমি দেশকে একটা বিশাল পর্যায়ে নিয়ে গেছি স্টাইল আইকন। আমার স্টাইল, আমার গেট আপ আসলে শিক্ষণীয় একটা বিষয়। আমি কখনো রুচির দুর্ভিক্ষকে প্রাধান্য দেই না। আমি দেখছেন সব সময়ের জন্য একটা অন্যরকম গেট আপে, ভাইবে চলি আমি। এর জন্য সমাজ এবং দেশের আমার স্টাইল সম্পর্কে ধারণা এবং জ্ঞান নেওয়া উচিত। সমাজের প্রতিটি মানুষকে আমার কাছ থেকে স্টাইল এবং জ্ঞান শেখা উচিত যে আমরা কীভাবে চলি। আর একটা বিষয় শেখাবো, ছেলেরা বিয়ে করবে না, আর তোমরা ইনকাম করবে না, টিকটক করে নেচে গিয়ে বেড়াবে, তারপর হচ্ছে গিয়ে একটা বড় দেখে, বয়সের বড় দেখে কাউকে একটা সুগার মাম্মি জোগাড় করে নেবে, বিয়েও করতে হবে না, যখন ইচ্ছা মেরে ফাটিয়ে চলে যাবে।